বন্ধুরা, একদিনেই হাত পা মুখ ঝকঝকে ফর্সা উজ্জ্বল করে দেবে। হ্যাঁ বন্ধুরা, হাত পা যদি এরকমই ফর্সা করতে চাও, হাত পা থেকে কুচকানো ভাব, কালচে ভাব দূর করতে চাও কিংবা ত্বকের কালচে ভাব দূর করে দিতে চাও একদিনেই, তাহলে এই উপায়টা করে দেখো। এই উপায়টা সত্যি একদিনে তোমাদের হাত পা মুখকে পরিষ্কার ফর্সা উজ্জ্বল ঝকঝকে করবে। বন্ধুরা, খুব সহজ উপায় হচ্ছে ঘরে থাকাই কটা জিনিস। এই যে 1 টাকার শ্যাম্পুর পাতা, যে কোনো শ্যাম্পুর পাতা এখানে ব্যবহার করতে পারো, যেটাই তোমাদের কাছে আছে। দেখো, এগুলো 1 টাকার শ্যাম্পুর পাতা হচ্ছে। 1 টাকার মাত্র শ্যাম্পুর পাতা দিয়ে তোমরা ঘরে বসেই ফুট স্পা বলো কিংবা পা পরিষ্কার, হাত পরিষ্কার এবং মুখও পরিষ্কার করে ফেলতে পারবে শুধু 1 টাকাই খরচ করে। তাহলে এখানে 1 টাকার শ্যাম্পুর পাতা নিয়ে পুরো পাতাটা এইভাবে খালি করে নেবে একটি বাটির মধ্যে। আর এইটি একবার তৈরি করে তোমরা সারা গা, হাত, পা, মুখে ব্যবহার করতে পারবে। তো এইভাবে শ্যাম্পুটা একটুখানি নিয়ে নেবার পরে এরপর এর মধ্যে আমরা মেশাবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। বন্ধুরা, এটা খুব ভালো একটা ফেস প্যাক হচ্ছে। শ্যাম্পু যেরকম চুলের নোংরা ময়লা পরিষ্কার করে দেয়, সেরকমই ত্বকেরও নোংরা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে এবং ত্বককে নরম রাখে, সফটও রাখে, তার সাথে সাথে ত্বকের যেটা কালচে ভাব দূর করতেও সাহায্য করে। হলুদের সাথে ভালো করে মেশাবার পরে এবার আমাদের এখানে প্রয়োজন হবে অল্প একটুখানি লেবু। তো এখানে দেখো, আমি একটা লেবু থেকে খুব অল্প একটুখানি সামান্য কেটে নিয়েছি, এইভাবে গোল করেই কাটবে। এইভাবে কেটে নিয়ে এইখানে হাফ চামচ মতন লেবুর রসটা কিংবা এই লেবুর রসটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবে। এর মধ্যে দিয়ে লেবুর খোসাটা কিন্তু ফেলো না, এটা কাজে লাগবে। আর এইভাবে যেটা হচ্ছে, এই শ্যাম্পু, হলুদ আর লেবুর রসটাকে ভালো করে মিক্স করে নেবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তোমাদের। আর সত্যি এটা হাত পায়ের রং পুরো চেঞ্জ করে দেয়, এত সুন্দর ফর্সা করে দেবে, পরিষ্কার করে দেবে। আর বন্ধুরা, এই সময় এই বর্ষাকালে অনেক সময় দেখবে পায়েতে জল কাদার জন্য, নোংরার জন্য অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় প্রচুর। এই রেমেডিটা লাগালে হাতে পায়ের নখে যদি লাগাও, দেখবে হাত পায়ের নখে ফাঙ্গাল ইনফেকশানও হবে না, আর হাত পা অনেক পরিষ্কার ঝকঝকে থাকবে। কারণ হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক হচ্ছে, হলুদের মধ্যে অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিক প্রপার্টি থাকে, তো কোনো রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশনকে আটকায়। বিশেষ করে এই বর্ষাকালের জন্য খুব ভালো রেমেডি। হাতে পায়ে অবশ্যই সপ্তাহে একদিন অথবা দুদিন করে এটা মাখবে। তো অনেক সময় দেখবে নানান কারণে আমাদের হাত পা কালো হয়ে যায় এবং হাতের আঙুলের, পায়ের আঙুলের গাঁটগুলো কালো কালো হয়ে যায়, নখ কালো হয়ে থাকে। তো সেই জিনিসটা হবে না, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে এটা দিয়ে। তো এইভাবে এটা সারা লাগাবার পরে 5-7 মিনিট রেখে দেবে, তারপর ওই লেবুর খোসাটা দিয়ে ভালো করে এইভাবে ঘষে নেবে। তোমরা দেখবে কি সুন্দর ইনস্ট্যান্টলি হাতটা পরিষ্কার করে দেবে, একদম ফর্সা উজ্জ্বল করে দেয়। তো আমি দেখো এখানে এটা আমি বেশিক্ষণ রাখিনি, আমি জাস্ট এটা 3-4 মিনিটই রেখেছিলাম। তোমরা একটু বেশি টাইম যদি রাখতে পারো, 7 মিনিট মতন রাখবে।
7-10 মিনিট মতন রাখলে না অনেক বেশি পরিষ্কার, আরও বেশি পরিষ্কার, আরও বেশি দেখো পুরো কালারটা চেঞ্জ হয়ে গেল, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, অনেকটা উজ্জ্বল করে দেয়, অনেকটা ফর্সা করে দেয়। আমি দেখো দুটো হাত রেখে আমি তোমাদের ডিফারেন্সটাও দেখিয়ে দেবো যে কতটা দুটো হাতের মধ্যে ডিফারেন্স এসে গেছে। মাত্র 3 মিনিট রেখেছি, দেখো তাতেই বুঝতে পারছো যে কতটা ব্রাইট আর কতটা পরিষ্কার হয়ে গেছে, দুটো হাতের মধ্যে তফাৎ দেখতে পাচ্ছ। তো এইভাবে হ্যাঁ তোমরা লাগাবে। আর এই দেখো এইটা হচ্ছে আগারোর Callus remover. Callus remover হচ্ছে ওই যে গোড়ালি চামড়াটা শক্ত হয়ে থাকে, ফাটা ফাটা হয়ে থাকে, নোংরা হয়ে থাকে এবং মরা চামড়া যে হয়ে থাকে সেটিকে ইনস্ট্যান্টলি পরিষ্কার করে দেয় এই ক্যালাস রিমুভারটা। এর না তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, এই তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্টগুলো দিয়ে কিংবা তিনটে আলাদা আলাদা হেড দিয়ে তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে ব্যবহার করতে পারো। এবং এটা চার্জ করা যায়, এটা চার্জেবল হচ্ছে, যেরকম মোবাইল চার্জ দিয়ে ওইভাবে এটাকে চার্জ দিয়ে তোমরা হাতে পায়ের কড়া পরিষ্কার করতে পারো কিংবা গোড়ালি পরিষ্কার করে নিতে পারো। মাত্র 1 মিনিটের মধ্যে দেখবে গোড়ালি পরিষ্কার করে দেয় আর ওই নোংরা ময়লা চামড়াগুলোকে তুলে পরিষ্কার করে দেয়। দেখো সব উঠে এসছে। আর আমার তো গোড়ালি এমনি অনেক পরিষ্কারই, দেখো দেখতেই পাচ্ছ, কারণ আমি মাঝে মধ্যেই অন্তত সপ্তাহে একদিন অথবা দুদিন করে এটা দিয়ে এই পরিষ্কার করে নিই, যার ফলে দেখো গোড়ালি কত সুন্দর আর কত পরিষ্কার রয়েছে। তো এইভাবে তোমরাও আগারোর এই ক্যালাস রিমুভারটা ইউজ করতে পারো, দারুণ জিনিস হচ্ছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। হাত পা বেশ নরম পরিষ্কার করে দেয় এটি, শক্ত চামড়াকে তুলে পরিষ্কার করে দেয়। আর দেখো এরপরে পায়েতেও আমি এটা লাগিয়ে নিচ্ছি। পায়েতেও এটা লাগাবার পর 5-7 মিনিট রাখবে আর তারপর ওই লেবুর খোসাটা দিয়ে ভালো করে ঘষবে। অনেক সময় আমাদের গোড়ালির কাছে চামড়াটাও দেখবে কালো হয়ে থাকে, শক্ত হয়ে থাকে। তো ওই ক্যালাস রিমুভারটা দিয়ে আগে শক্ত চামড়াটা তুলে পরিষ্কার করে নিয়ে, আর ওইটা দিয়ে চামড়া তুলে পরিষ্কার করাটা ভীষণ ইজি হচ্ছে, কোনো রকমের কোনো ব্যথা, জ্বালা যন্ত্রণা ইয়া কোনো কাটস কোনো কিছু লাগে না, খুব স্মুথলি খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় কিন্তু হাত পা। আর তারপরে এই প্যাকটা লাগিয়ে নেবে, এইভাবে প্যাকটা লাগিয়ে 5-7 মিনিট মতন রাখবে আর তারপরে তুলে নেবে, দেখবে কি সুন্দর হাত পায়ের রঙই পুরো পাল্টে দেয়, বেশ সুন্দর পরিষ্কার নরম আর ঝকঝকে হয়ে যায়। এরপরে হাত পা ধুয়ে ভালো করে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। আর এই প্যাকটাই যদি মুখে লাগাতে হয় তাহলে এর মধ্যে মেশাবে তোমরা এখানে একটুখানি বেসন, এর মধ্যে 2 চামচ মতন বেসন মিশিয়ে নেবে, যে প্যাকটা তৈরি করেছিলে ওটার মধ্যে বেসন মিশিয়ে তারপরে এর মধ্যে মেশাবে 7-8 ফোঁটা মতন নারকোল তেল মিশিয়ে তারপর অল্প একটু জল মিশিয়ে এটাকে গুলে নেবে। তো এইবার এটা উপযুক্ত হয়ে গেল আমাদের মুখে লাগানোর জন্য। তো একটাই প্যাককে তোমরা হাতে, পায়ে এবং মুখে এইভাবে ব্যবহার করতে পারো। শুধু মুখে লাগাবার সময় তোমাদের একটুখানি নারকোল তেল আর বেসন এটার মধ্যে অ্যাড করে নিতে হবে, নিয়ে এটাকে মুখেও লাগিয়ে নিতে পারো এবং ঘাড়ে, গলায় আর বগলেও লাগাতে পারো কালো দাগগুলোকে তোলার জন্য। তো এটি সপ্তাহে একদিন অথবা দুদিন ব্যবহার করতে পারো। সত্যি হাত পা বেশ সুন্দর নরম পরিষ্কার করে দেয়, ঝকঝকে ফর্সা করে দেয় একদম। তোমরা ব্যবহার করলে জিনিসটা বুঝতে পারবে, করে দেখো ঠিক যেভাবে আজকে আমি দেখালাম, এটা সত্যি সত্যি দুর্দান্তভাবে কাজ করে এবং ছেলেরা মেয়েরা সবাই লাগাতে পারে। আর 12 বছরের ওপর থেকে নিয়ে প্রত্যেকে এটি ব্যবহার করতে পারো। তো মুখেও 5-7 মিনিট রাখার পরে তারপরে মুখ থেকে এটা তুলে ফেলো, ইনস্ট্যান্টলি মুখটা বেশ ব্রাইট করে দেয় এটা কিন্তু। তো পার্লার না গিয়ে বাড়িতে বসেই এইভাবে ফুট স্পা, ম্যানিকিওর, পেডিকিওর যেভাবে আমরা করে থাকি পার্লারে, সেটাই তোমরা বাড়িতে শুধু এই 1 টাকা খরচ করে এটি ব্যবহার করে দেখতে পারো। দারুণ উজ্জ্বলতা পাবে, দারুণ রেজাল্ট পাবে। মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে নেবার পরে হালকা করে একটি ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, ব্যাস। তো এটা ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।